নমস্কার, Mondal crystal থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম মুনস্টোন এবং মুক্ত, একদম টপ টপ কোয়ালিটির কিন্তু আমরা মুক্ত আর মুনস্টোন নিয়ে আসলাম। আপনারা সবাই জানেন যে মুনস্টোন আর মুক্ত চন্দ্রগ্রহের প্রতিকারের জন্য দেয়া হয়। তো আজকে কোয়ালিটি দেখাবো আপনাদের। তো এই যে যে কোয়ালিটিগুলো আছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, বার্মা মুক্ত আছে, শুধু কোয়ালিটিটা দেখুন। এটাও বার্মা মুক্ত আছে, শুধু কোয়ালিটিটা দেখুন। তো এগুলো কিন্তু যথেষ্ট রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমরা সবসময় একটা কথা বলি যে মন্ডল ক্রিস্টাল কিন্তু কোয়ালিটি মেনটেন করে। দেখুন সাউথ সির কোয়ালিটি দেখুন, একদম কাছের থেকে ভিডিও করে দেখাচ্ছি, সাউথ সির কোয়ালিটি দেখুন। এগুলো কিন্তু যথেষ্ট রিজনেবল প্রাইসে আমাদের কাছে এগুলি পেয়ে যাবেন। মুনস্টোনের কোয়ালিটি দেখুন, আমি একদম কাছ থেকে দেখাচ্ছি, জুম করে দেখুন মুনস্টোন। এগুলো কিন্তু সিলোনি মাইন্সের মুনস্টোন আছে, শুধু কোয়ালিটি দেখুন, সিলোনি মাইন্সের মুনস্টোনের কোয়ালিটি দেখুন। তো এগুলো কিন্তু যথেষ্ট রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমরা সবসময় কিন্তু একটা কথা বলি, আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করি। আর এগুলোও একদম কম দামে আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে? বাইরে থেকে যথেষ্ট কম দামে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের একটাই লক্ষ্য, মানুষ যেন সঠিক দামে সঠিক জিনিস কিনতে পারে। এগুলো কিন্তু বাজারে প্রচুর হাই রেটে বিক্রি হয়। আর প্রাইস আমি এখানে বলছি না, কারোর প্রাইস জানার থাকলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ অথবা কল করবেন, কারণ এই ভিডিওটা সব দিন রয়ে যাবে, কিন্তু একটা সময় কিন্তু জেমস্টোনের প্রাইস হাই হবে, তখন মানুষ ভুল বুঝবে আর কি, যার জন্য আমি প্রাইস বলছি না। কিন্তু এগুলো কিন্তু যথেষ্ট কমে পাবেন আমার কাছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বাইরে যে দামে বিক্রি হোক না কেন তার থেকে কিছুটা হলেও কিন্তু আমি কম রেটে এগুলো দিয়ে দেবো আপনাদের। তো যে কোনো ধরনের জেমস্টোন ক্রিস্টাল কেনার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের একটাই লক্ষ্য, মানুষ যেন সঠিক দামে সঠিক জিনিস কিনতে পারে। আর আমাদের অ্যাড্রেস এটা মসলন্দপুর।